বাঁধাচ্ছি ভাই, মারো না ভাই।
ভাই আর পাড়ায় চুরি করা যাবে না।
ভাই পাড়ায় আর চুরি করা যাবে না, পাড়ায় ধরা খেলিস, এবার ভাটায় চুরি করবো। আর একটু হলে ভাই ধরা পড়ে যেত।
ভাটার কন্ট্রাক্টর খায় বাকাই কি চ।
এ তোর কাজ হচ্ছে না, ভালো করে কাজ কর। ঠিক আছে মালিক।
ভাটায় তো সবই খুঁজে বেড়ানো, ম্যানেজারকে খুঁজে পানো না। চ এখানে আছে কি দেখি কি।
চ খুঁজে আসি কি।
তাহলে চ।
এটা না ম্যানেজার, এইখানে আমরা মাঠ নয় খুঁজি হয়রান হয়ে গেল।
ম্যানেজার তোমাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছে, তুমি এখানে বসে আছো।
আমার খুঁজছি মানে?
ম্যানেজার কাজ করতাম তো, তাহলে কি তোমাকে খুঁজছি না।
আমার তো একজন লাগতো, তোরা দুজন আছি, কি করবো বলছি নি।
ম্যানেজার আমরা খুব গরিব মানুষ, দুজনা এসি আমরা দুজনা গরিব মানুষ, লেন না।
আমার তো একটা পারমিট হয়ে আছে, কি করবো বল? চল তোরাও কাজে লাগ।
ম্যানেজার তাহলে জায়গাটা দেখি দেন।
চ তাহলে দেখি দেখি। এদা ইট গুনা থামাল দিতে।
ঠিক আছে মালিক।
এদা ভালো করে কাজ করবি।
মেলায় তো কাজ করা হলো, চ এবার হাতটা সাফাই করে দিই।
কত রিলিছিল একটু ঢেক করলে টপ করে চ, না হলে দেখি ফেলবে।
এই তোরা ইট কমে যাচ্ছি,
আরে ছি, শালা দেখে ফেললো তো।
নিশ্চয় তোরা ইট চুরি করতে এসছি। মালিক মালিক,
চ ওকে ভাগে নেবো।
চ শালা খেলিতে হবে।
আরে ভাই চুপ কর চুপ কর, ম্যানেজার শুনি ফেলবে। চ তোকে আমরা ভাগে নেবো।
না না, আমি ওসব কাজ করতে পারবো না, মালিক আমাকে বিশাল ভালোবাসে। মালিকের সাথে যদি আমি বেইমানি করি, মালিক আমাকে ছাড়বে না।
আচ্ছা ফুল, একে তো এইভাবে হবে না, চ সাইজ করে ফেলি।
ধর শালাকে।
তুই ম্যানেজারকে বুলি দিবি, তোর বুল আমি ভরছি। লে তো তুই মালিককে বুল দেবো বুল দেবো করছি, তোর বুল আমি ভরছি। শোন, একে আর এখানে রাখা যাবে না, চ আমাদের ডেরালি যাই।
ঠিক আছে চ।
ধর শালাকে তোল।
শালাকে কি করা যায় বল দিনি, চ একটু বসে ভাবি কি। দেখ গা, ওই বুনের ভেতরে মেশিন লুকানি আছে, বেক করে লাগা।
ঠিক আছে বস, লেসছি।
এই পালালো পালালো, ধর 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 ধর। কতদূর পালাবি তুই? তোকে এবার পেয়েছি, তোকে এবার কে বাঁচায় আমি দেখছি।
ভাই মারো না ভাই, তোমার পা ধরছি ভাই, মারো না ভাই।
তো বেঁচে থাকার কোনো অধিকার নাই তোর, কোনো ক্ষমা নাই। আচ্ছা ফুল ঠুকি দে।
ঠিক আছে।
যা, তোকে খালাস করে দিন। চল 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 চল।